সবাই ভালো আছেন। আমি এখন লিফটে উঠতেছি আর কি। অনেকে লিফট ইউজ করতে পারে না, ভয় পায়। আমি দুইয়ে উঠবো, দরজা বন্ধ করে দিছি, এই সুইচটা বন্ধ হয় আর কি। এখানে সিগন্যাল দিতেছে, উপরে উঠতেছে। আসি গেছে, দরজা খুলছে। এখন আবার উপর থেকে নিচে যাবো লিফট, এটা দরজা অটোমেটিক বন্ধ হয়ে যাবো। এটা হচ্ছে আপনার ফ্ল্যাট ওমানের সিটি, ওমানে রেমিতে। অনেকে হয়তো জানেন, চিনেন, ময়দান মহল ওমানের ব্রেমিতে। অনেক বড় একটা ফ্ল্যাট, বিশাল। এখানে আরবিরাও থাকে, এখানে বাংলাদেশিরাও থাকে, ইন্ডিয়ানে থাকে, পাকিস্তানি থাকে। এগুলো দরজা, ফ্ল্যাট নাম্বার আছে, সব কিছু লেখা আছে। ফ্ল্যাট নাম্বার সব দরজার সামনে সামনে ফ্ল্যাট নাম্বার লেখা আছে। এটা ফ্ল্যাট নাম্বার বিয়াল্লিশ। আমরা এই এখানে থাকি। আমাদের ফ্ল্যাট নাম্বার হচ্ছে উনত্রিশ, টোয়েন্টি নাইন। চলে এসেছি রুমে, দরজা অফ করে দিতেছি আর কি। এটা আমাদের রুম, চলে আসছি। এটা হচ্ছে আমার বেড, বিছানা আর কি। এটা হচ্ছে প্রবাস জীবন। এগুলো পানি, এটা আমার বেড। আরও আমার এখানে আর রুমে অনেকজন থাকে, রুমমেট। এটা কাপড় চাপড়ের হ্যাঙ্গার আর কি। এটা এসি, এটা পাখা, পাখা সুইচ এটা।